হরে কৃষ্ণ। প্রিয় বৈষ্ণব মণ্ডলী, আশা করি আপনারা ভগবানের কৃপায় কুশলে আছেন। 31শে আগস্ট রবিবার শ্রী শ্রী রাধা অষ্টমী। এই রাধা অষ্টমী ব্রত পালন করলে আপনি কি কি ফল পাবেন এবং এই রাধা অষ্টমী ব্রত আপনি কিভাবে পালন করবেন? 1000 একাদশী ব্রত করলে যা ফল পাওয়া যায়, একটি মাত্র রাধাষ্টমী ব্রত পালন করলে শতগুণ বেশি ফল পাওয়া যায়। যারা এই রাধাষ্টমী ব্রতের মহাত্ম্য শ্রবণ করবে তারা ভগবদ্ধাম যাওয়ার অধিকার লাভ করবে। আসুন আমরা শ্রবণ করি এই রাধাষ্টমী ব্রত মাহাত্ম্য কথা। এই রাধাষ্টমী ব্রত পালন কেন করব? পদ্মপুরাণে নারদমুনি জিজ্ঞেস করছেন, হে ভগবান, এই ভব সংসার থেকে মুক্তি লাভ করে গোলক বৃন্দাবনে রাধা মাধবের সেবা লাভ করা যায় কিভাবে? সেই প্রশ্নের উত্তরে ব্রহ্মাজি নারদকে বলছে, এই ভব সংসার থেকে মুক্ত হয়ে নিত্য গোলক বৃন্দাবনে রাধা মাধবের সেবা লাভ করার জন্য শ্রেষ্ঠ এবং সরল পন্থা হচ্ছে শুক্ল ভাদ্র অষ্টমী তিথিতে শ্রী শ্রী রাধা অষ্টমী ব্রত পালন করার মাধ্যমে অনায়াসে এই ভবসাগরের সংসারে পতিত জীব মুক্ত হয়ে গোলক বৃন্দাবনে রাধা মাধবের সেবা লাভের অধিকার লাভ করে। ব্রহ্মাজি নারদমুনিকে বলছেন, হে পুত্র, আমি শ্রী শ্রী রাধা অষ্টমী সম্বন্ধে, রাধারানীর সম্বন্ধে বিস্তারিত বলতে পারবো না, কারণ শ্রীকৃষ্ণই একমাত্র রাধারানীর সম্বন্ধে বিস্তারিতভাবে জানে। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের কেউ জানে না, তাই আমিও জানি না। হে পুত্র, এই রাধাষ্টমী ব্রতের পুণ্য কথা বলার মতো আমার কোনো সামর্থ্য নেই, তবু আমি সংক্ষেপে বলছি, তা মনোযোগ সহকার শ্রবণ করো। কোটি জন্মে অর্জিত ব্রহ্মহত্যাজনিত পাপ কেবলমাত্র একটি রাধাষ্টমী ব্রত নিষ্ঠার সঙ্গে এবং শ্রদ্ধার সঙ্গে যদি কেউ পালন করে, তাহলে সেই পাপ থেকে অনায়াসে সেই ব্যক্তি মুক্তি পাবে। 1000 একাদশী পালন করলে যা ফল লাভ হয়, কেবল একটি মাত্র রাধাষ্টমী ব্রত পালন করলে শ্রদ্ধার সঙ্গে নিষ্ঠার সঙ্গে সেই ফল অনায়াসে লাভ হয়ে থাকে। সুমেরু পর্বতের ন্যায় কেউ যদি স্বর্ণ দান করে, তার ফলে যে পুণ্য লাভ হয়, কেবলমাত্র একটি রাধাষ্টমী ব্রত পালন করলে সেই ফল অনায়াসে লাভ হয়ে থাকে। 1000 কন্যাদান করলে যে পুণ্য লাভ হয়, শুধুমাত্র ভাদ্র শুক্ল অষ্টমী তিথিতে নিষ্ঠার সঙ্গে শ্রী রাধাষ্টমী ব্রত পালন করলে সেই ফল অনায়াসে লাভ হয়ে থাকে। গঙ্গা আদি পবিত্র নদীতে স্নান করলে যে পুণ্য লাভ হয়, কেবল একটিমাত্র রাধাষ্টমী ব্রত পালন করলে সেই পুণ্য অনায়াসে লাভ হয়ে থাকে। কোনো পাপী ব্যক্তি যদি ভুল করে এই রাধাষ্টমী ব্রত পালন করে এবং শ্রদ্ধাহীনভাবে, সেই ব্যক্তি ভগবত ধাম যাওয়ার অধিকার লাভ করে থাকে। সত্যযুগে লীলাবতী নামে এক অপরূপ সুন্দরী রমণী ছিল। তার মূল পতনের কারণ হচ্ছে তার রূপ। তার রূপ এতই সুন্দর ছিল যে তার রূপকে সে ব্যবহার করে নানা রকম পাপ কাজে লিপ্ত ছিল। দীর্ঘদিন ধরে পাপ কাজ করতে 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 কোনো কারণে সেই লীলাবতীর মনের মধ্যে একটি গ্লানি উপস্থিত হলো এবং নিজেকে ঘৃণ্য বলে ভাবতে লাগলো। সেই লীলাবতী মনে মনে ভাবতে লাগলো, আমি মনুষ্য জন্ম লাভ করে কি করছি, এটা কি আমি ঠিক করছি? নিজেকে ধিক্কার দিতে লাগলো। একদিন মনে মনে সে লীলাবতী ভাবলো, আমি যদি এই নগর থেকে ছেড়ে গ্রামের দিকে যাই, যদি কোনো ব্রাহ্মণ মুনি ঋষির দর্শন পাই, তাহলে আমার যে এই পাপের কর্ম, কি করে আমি পাপ থেকে মুক্ত হব, তার বিধান নিশ্চয়ই তারা দিতে পারবেন। একদিন সেই লীলাবতী তার নগর ছেড়ে গ্রামের দিকে যাচ্ছে কোনো সাধু মুনি ঋষির সন্ধানে। হঠাৎ দেখতে পেলেন একটি মন্দিরে অনেকজন বৈষ্ণব মিলে উৎসব অনুষ্ঠান করছে, নানা রকম ফলমূল আমান্য করছে, মালা দিয়ে সাজাচ্ছে। তখন লীলাবতী সেই মন্দিরের সামনে গিয়ে ব্রাহ্মণদের প্রণাম জানালেন, বললেন, হে ব্রাহ্মণগণ, আপনারা কি করছেন? এটা করে আপনারা কি লাভ পাবেন? সেই লীলাবতী কোনোদিন বার ব্রত পুজো অর্চনা কোনোদিন কিছু করেনি, তাই জন্য সেই ব্রাহ্মণকে জিজ্ঞেস করছে যে এগুলো কি? তখন সেই ব্রাহ্মণরা সেই অপরূপ সুন্দরী লীলাবতীকে বলছে, শুক্ল ভাদ্র অষ্টমী তিথিতে শ্রী রাধারানী আবির্ভাব হয়েছিল, তাই জন্য আমরা সেই আবির্ভাব তিথির ব্রত উৎসব পালন করছি। তখন শ্রী লীলাবতী জিজ্ঞেস করছি, এই ব্রত উৎসব পালন করে কি লাভ হবে? তখন সেই ব্রাহ্মণরা বলল, যদি কেউ অজান্তে ব্রহ্ম হত্যা, স্ত্রী হত্যা, ভ্রূণ হত্যা, গো হত্যা, চুরি করে, বিশ্বাসঘাতকতা করে, পরস্ত্রী গমন করে, গুরুদ্বারগামী হয়, কেবলমাত্র একটি রাধাষ্টমী ব্রত পালন করলে সমস্ত পাপের ফল অনায়াসে নষ্ট হয়ে যায়। তখন সেই লীলাবতী ব্রাহ্মণদের করজোড়ে বললেন, হে মুনিবর, হে ব্রাহ্মণগণ, হে মুনি ঋষিগণ, আমাকে উদ্ধার করুন, আমাকে কৃপা করুন। আমি নানান পাপ করেছি এই সুন্দর দেহ নিয়ে, তাই সেই পাপ থেকে মুক্তির জন্য আপনারা বিধান দিন। তখন সেই ব্রাহ্মণগণ বলল, হে পুত্রী, রাধা মাধব খুবই কৃপাবান, খুবই দয়াবান। যদি তুমি এই রাধাষ্টমী ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করো নির্জলা থেকে, তাহলে রাধা মাধব অবশ্যই তোমাকে সর্বপাপ থেকে মুক্ত করবে। তখন সেই লীলাবতী অপরূপ সুন্দরী নারী সেই ব্রাহ্মণদের সঙ্গে নির্জলা থেকে নিরাহারে এই রাধাষ্টমী ব্রত পালন করেছিল। সেই লীলাবতী রাধাষ্টমী ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করার পর জঙ্গল দিয়ে বাড়ি ফিরছিল। হঠাৎ একটি সাপের উপর সেই লীলাবতী পা তুলে দেয়। তার ফলে সেই সাপটি সেই লীলাবতীকে দংশন করে। এই দংশনের ফলে লীলাবতী সেখানেই এই জঙ্গলের মধ্যেই মৃত্যু হয়। তৎক্ষণাৎ যমদূতগণ তারা সেই লীলাবতীকে নাক পাশে ভালো করে বেঁধে যমপুরীর উদ্দেশ্যে গমন করতে লাগলো। হঠাৎ তৎক্ষণাৎ ভগবত ধাম থেকে, বৈকুণ্ঠ ধাম থেকে বিষ্ণুদূতরা চতুর্ভুজধারী শঙ্খ চক্র গদা পদ্ম হাতে তারা দিব্য বিমান নিয়ে উপস্থিত হলো সেই যমদূতদের সামনে। বিষ্ণুদূতগণ তাদের সুদর্শন চক্র দিয়ে সেই লীলাবতীর যে নাগপাশ দিয়ে বাঁধা ছিল সেই নাগপাশ সমস্ত ছিন্ন ভিন্ন করে তাকে মুক্ত করে দিব্য রথে বসিয়ে নিত্যধাম গোলক বৃন্দাবনে নিয়ে চলল নিত্য রাধা মাধবের সেবা করার জন্য। সেই লীলাবতী এত পাপিষ্ঠ ছিল এবং অনাচারী ছিল, কোনোদিন বারব্রত করেনি। কেবলমাত্র একটি রাধাষ্টমী ব্রত পালন করার ফলে শ্রী রাধা মাধবের সেবার অধিকার লাভ করলো। তাহলে ভাবুন এই রাধাষ্টমী ব্রত কত গুরুত্বপূর্ণ। যে নরনারী এই রাধাষ্টমী ব্রত পালন করে না, শাস্ত্রে বলা হচ্ছে সে মহামূর্খ। কারণ সেই নরনারী এই রাধাষ্টমী ব্রত না করার ফলে কোটি কল্প পর্যন্ত নরকে বাস করবে। যদি কেউ এই শ্রী শ্রী রাধাষ্টমী ব্রত পালন করে, অবশ্যই শ্রীকৃষ্ণ সেই ভক্তের প্রতি, সেই ব্রত অনুষ্ঠান পালনকারীর প্রতি শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন এবং রাধারানী খুবই প্রসন্ন থাকবেন। দেখুন, কৃষ্ণ হচ্ছে রাধারানীর সম্পত্তি। যদি কেউ কৃষ্ণকে লাভ করতে চায়, অবশ্যই সেই ব্যক্তিকে রাধারানীর চরণাশ্রয় করতে হবে, রাধারানীর কৃপা লাভ করতে হবে, রাধারানীর সেবা করতে হবে। রাধা বিনা কৃষ্ণকে পাওয়ার কোনো সম্ভাবনা নাই। কৃষ্ণের কৃপা পেতে চায় অবশ্যই আমাদের রাধারানীকে সন্তুষ্টি করতে হবে। রাধারানীর দাসী হয়ে যে ব্যক্তি এই রাধাষ্টমী ব্রতের মহাত্ম্য শ্রবণ করবে, সেই ব্যক্তি ভগবদ্ধাম যাওয়ার অধিকার লাভ করবে। রাধাষ্টমীর ব্রতের মহিমা শ্রবণ করে ভগবদ্ধাম যাওয়ার অধিকার লাভ করছে। আর যারা এই ব্রত পালন করবে তারা কতটা ভাগ্যশালী, তারা রাধারানীর পূর্ণ কৃপা পাবে। তাই আপনারা বাড়িতে কিভাবে এই রাধাষ্টমী ব্রত পালন করবেন? জন্মাষ্টমী আপনারা সবাই পালন করেছেন, নির্জলা থেকে নিরাহারে থেকে ভগবানকে রাত্রি 12টার সময় অভিষেক করিয়ে অনুকল্প নিয়েছেন, কত কষ্ট করেছেন, কিন্তু রাধারানী খুবই কৃপাময়। তিনি এত কষ্ট এই জগতের কোনো জীবকে দিতে চায় না। তাই জন্য 31শে আগস্ট রবিবার 2025 আমরা দুপুর 12টা অবধি নির্জলা থাকব। তারপরে রাধারানীকে, রাধাকৃষ্ণকে অভিষেক করিয়ে পঞ্চামৃত দিয়ে এবং নানা রকম মিষ্টান্ন, পায়েস, পিঠা, যার যা সামর্থ্য রাধা মাধবকে ভোগ লাগাবেন, আরতি করবেন নির্জলা থেকে। তারপরে 12টার পর আপনারা প্রসাদ পাবেন। রাধারানী কাউকে অনাহারে রাখে না, তাই জন্য রাধা অষ্টমী কষ্ট কম অথচ ফল বেশি। আপনারা রাধা মাধবকে আপনার সামর্থ্য অনুযায়ী নানা রকম ব্যঞ্জন দিয়ে, ফল মূল, মিষ্টান্ন, পায়েস, পিঠে পুলি, আপনার সামর্থ্য অনুযায়ী, আপনার ক্ষমতা অনুযায়ী ভগবানকে ভোগ লাগাবেন, আরতি করবেন। যেভাবে রাধাষ্টমী আপনার ব্রত পালন করেছেন ঠিক একইভাবে ব্রত পালন করবেন। রাধাষ্টমী ব্রতের আগের দিন, রাধাষ্টমীর দিন, রাধাষ্টমী ব্রতের পরের দিন আপনারা সংযম থাকবেন, আমিষ আহার করবেন না, তাস জুয়া পাশা খেলবেন না, স্বামী স্ত্রী মেলামেশা করবেন না এবং কোনো নেশা করবেন না। না করে এইভাবে ব্রত পালন করুন, অনায়াসে আপনারা এই ফল পাবেন। এখানে আমার বক্তব্য বিশ্রাম রাখছি, আবার পরবর্তী ভিডিও দেখা হবে। সমস্ত বৈষ্ণব চরণে অনন্ত কোটি দণ্ডবত প্রণাম। হরে কৃষ্ণ।